আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সগণ, যারা চাচ্ছেন একটা ওয়ারড্রপ বা আলমারি নিতে তাদের জন্য মূলত আজকের আমাদের ভিডিও। আর আপনারা কিভাবে অরিজিনাল প্রোডাক্টটা চিনবেন, কিভাবে ডিসকাউন্ট সহ সারা দেশে হোম ডেলিভারি পাবেন, এগুলো নিয়ে মূলত আজকে আলোচনা করব। আর ফেসবুক বা অন্যান্য মাধ্যমে অনেকে লোভনীয় অফার দিয়ে থাকে, অনেক প্রতারক চক্র, তারা কিন্তু অনেক লোভনীয় অফার দিয়ে আপনাদের প্রতারিত করছে। এগুলো নিয়েও আজকে বিস্তারিত কিছু আলোচনা করব। আর কিভাবে অরিজিনাল প্রোডাক্টটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে সারা দেশে আপনারা পাবেন, এটা নিয়ে আজকে আলোচনা করব। আমাদের কাছে মিডিয়াম সাইজ, ছোট সাইজ, স্মল সাইজ এবং সিঙ্গেল, ডাবল, পাশাপাশি আমাদের যে আলমিরাগুলো হয়, জুতার র্যাক, শু ক্যাবিনেট, এগুলো নিয়ে আমরা আজকে মূলত ভিডিওটা সাজিয়েছি। ভিডিওটা একটু বড় হবে, তবে ভিডিওটা বড় হলেও আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ সম্পূর্ণ ভিডিওটা না দেখলে কিন্তু আপনারা বিস্তারিত তথ্য পাবেন না। আর কিভাবে অর্ডার করবেন এজন্য আপনারা স্ক্রিনশটটা নেবেন, যে প্রোডাক্টটা আপনার পছন্দ হবে ভিডিওটা শেষ করে স্ক্রিনশটটা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে zero one six four two five seven zero double one two, এই নাম্বারটিতে শুধুমাত্র আমরা অর্ডার নিয়ে থাকি, অন্য কোনো নাম্বারে অর্ডার নিই না। এই নাম্বারটিতে আমাদের ইমো আছে এবং হোয়াটসঅ্যাপ আছে। ইমো হোয়াটসঅ্যাপে আপনারা স্ক্রিনশট দিয়ে বলবেন এটা নিতে চাই, ব্যাস। আর আমরা পরবর্তীতে আপনাকে সুন্দর একটা ছবি দিব এবং ডিটেলস ওইটার বলে দিব, এভাবে আপনারা অর্ডারটা করবেন। যাই হোক, আমরা আজকে যে আমাদেরগুলো আলমারিগুলো হয়, হ্যাঁ, আলমারি এবং ওয়ারড্রপ, পাশাপাশি কিচেন র্যাক, শু ক্যাবিনেট, মোটামুটি চার পাঁচটা আইটেমের প্রোডাক্ট নিয়ে সাজিয়েছি ভিডিওটা। এটা আমাদের তিন পার্টের একটা আলমারি। তিন পার্টের আলমারিটা আমাদের আলহামদুলিল্লাহ খুব ভালো চলে, খুব ভালো চাহিদা আমাদের এই আলমারিটা, তিন পার্টের আলমারি। এবং এটার এই সেম কালারের মধ্যে কিন্তু আমাদের ছোট আলমারিও আছে এবং আমাদের দুই পার্টের আলমারিও আছে, দেখেন এই যে। আর আমরা প্রথমে দুই পার্টেরটা দিয়ে শুরু করি। দুই পার্টের আলমারি আমাদের ভিতরে এরকম পাঁচটা তাক হবে, দেখেন আপনারা, এরকম পাঁচটা করে তাক হবে, পাঁচটা করে সেলফ হবে, এরকম এক দুই তিন চার, এরকম পাঁচটা করে সেলফ হবে। আমাদের আলমারিগুলো এরকম পাঁচটা করে সেলফ হয়। আলমারিগুলো আপনার লক সিস্টেম হবে, তালা সিস্টেম হবে। আলমারি সাড়ে পাঁচ ফিট লম্বা এবং আড়াই ফিট চওড়া। দেখেন এই যে আরেকটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা নাম হচ্ছে রাজদূত। আপনারা নাম মনে রাখার প্রয়োজন নাই, স্ক্রিনশটটা দিবেন, দিলে আমি ওইটার পূর্ণাঙ্গ ভালো একটা ছবি আপনাদেরকে দেওয়ার ব্যবস্থা করব এবং ওইটার ডিটেলস আপনাদেরকে বলে দিব। ডিজাইনটা আপনারা একটু দেখেন কাইন্ডলি। এটা ব্ল্যাকের উপরে খুব চমৎকার একটা ডিজাইন করা। আর আমাদের এই প্রিন্টগুলো অনেকে প্রশ্ন করে থাকে যে ভাই প্রিন্টগুলোকে উঠে যাবে কিনা। না, আরএফএল আপনাদের একটা বিশ্বস্ততার জায়গা আছে। এই প্রিন্টগুলো কিন্তু একদম প্লাস্টিক যতদিন থাকবে ততদিনই প্রিন্টগুলো ভিতরে থাকবে। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন করা।
এবং প্রত্যেকটার আপনার প্রিন্টই থ্রি ডি প্রিন্ট। এবং এই যে তিন পার্টের যে আলমারিটা, এটা আমি একটু ভিতরে দেখাই। আর একটা কথা বলে রাখি, দুই পার্টের যেগুলো, এগুলোর দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। আর তিন পার্টেরটা একটু দেখে আপনাদেরকে, দেখেন তিন পার্টের যে আলমারিটা, এটার এটার এক সাইডটাই হবে এরকম তাক সিস্টেম হবে। এক সাইডে বড় বড় চারটা তাক পাবেন আপনারা, অনেক বড় বড় তাক পাবেন চারটা, এরকম তাক সিস্টেম হবে। আর আরেক সাইডে ফ্রন্টে গ্লাস হবে, ছোট একটা গ্লাস হবে। অর্থাৎ এক কথায় আপনার ড্রেসিং টেবিল আলমারি দুইটার কাজ একসঙ্গেই কিন্তু হয়ে যাবে। আর এই সাইডটা আপনার তিনটা বক্স আছে, তিনটা সেলফ আছে এই সাইডটা, এবং এটার নিচেও একটা আপনার সিস্টেম আছে। নিচেরটা এখনও এটা হুকটা ভালোভাবে লাগানো হয় নাই, এখনও সিটিং কমপ্লিট হয় নাই। নিচে দুইটা বড় বক্স আছে আপনার, বক্স বলতে সেলফ। আর ওইটাও সেম, সাড়ে পাঁচ ফিট লম্বা, সাড়ে তিন ফিট চওড়া, এগারো হাজার পাঁচশো টাকা। আর আমি যদি আপনাদেরকে এখন ছোট আলমারিটা দেখাই, ছোট আলমারিটার লাল কালারটা চার হাজার টাকা। আর এই জুতার বক্স যেটা, এটা চার হাজার দুইশো টাকা। ছোট আলমারিটা আমি একটু খুলে দেখাই আপনাদেরকে, দেখেন এটার ভিতরে আপনার তিনটা তাক হবে, এরকম তিনটা তাক সিস্টেম হবে। আর ছোট আলমারিটার দাম হচ্ছে আপনার চার হাজার টাকা, ছোট আলমারি। আর জুতার র্যাকটা যদি আমি একটু খুলে দেখাই আপনাদেরকে, শু ক্যাবিনেট, এটার ভিতরে পাঁচটা সেলফ হবে, এই টাইপের সেলফ সিস্টেম করা আছে, পাঁচটা করে সেলফ হবে। আর এটার দাম চার হাজার দুশো টাকা। এটার মধ্যে কিন্তু আমাদের আরও একটা কালার আছে যেটা কেডসের ডিজাইন, আর এটা লেডিস শুয়ের ডিজাইন, যার যেটা পছন্দ একই দাম একই সাইজ, জাস্ট প্রিন্টটা শুধু আলাদা, চার হাজার দুশো করে। আর এটা চার হাজার টাকা। আর আমাদের সিঙ্গেল ওয়ার্ডরোব আছে, সিঙ্গেল ওয়ার্ডরোব আছে। তার পাশাপাশি এই যে যারা অনেকে সিঙ্গেল ওয়ার্ডরোব নিতে চায় তাদেরকে আমরা একটু সাজেস্ট করি, যা বলি যে আপনারা সিঙ্গেল ওয়ার্ডরোব না নিয়ে এই যে এই সাইজের আপনার নিচে তিনটা বড় ডয়ার, উপরে দুইটা ছোট ডয়ার, এগুলো নেবেন। এগুলো আপনার এরকম উপরে দুইটা আর নিচে তিনটা ডয়ার, ওগুলো আপনার খুবই ভালো, খুবই চমৎকার। এটার মধ্যে এই যে আরেকটা ডিজাইন আছে, এটা একটু ডিপ কালার, যাদের একটু ডিপ কালার পছন্দ এটা তারা নিতে পারেন। এটার মধ্যে কিন্তু আমাদের আরও বড় দুইটা সাইজ হয়। এবং এ একটা কালার দেখেন, এই কালারটা কিন্তু আমাদের একটু মিডিয়াম সাইজের কালার, এটা ব্ল্যাকের উপরে আপনার গোল্ডেন কালারের যে ফুলের ডিজাইনটা ফুটে উঠেছে। এগুলো নিয়ে আমি বিস্তারিত একটু আপনাদেরকে যদি বলি, দেখেন এক ডয়ার কম বেশি জাস্ট, হ্যাঁ এক ডয়ার কম বেশি হবে এটার। আর জাস্ট একটা ডয়ার। আরেকটা আছে আমাদের, এটা হচ্ছে সব থেকে বড় গোল্ডেন কালার এবং ব্ল্যাক কালারের মধ্যে সব থেকে বড় এটা। এই ডিজাইনটা হচ্ছে আমাদের ব্ল্যাক এবং গোল্ড কালারের মধ্যে সিক্স ডয়ার ওয়ার্ডরোব। এটা সিক্স ডয়ার, যারা স্ক্রিনশট দিবেন বলবেন সিক্স ডয়ার ওয়ার্ডরোবটা দেখতে চাই। এটা ব্ল্যাকের উপরে গোল্ড কালার। এটার মধ্যে কিন্তু ফাইভ ডয়ার ফ্যামিলি সাইজটাও হয় এবং সিক্স ডয়ার বিগ সাইজটাও হয়। আর সিক্স ডয়ার বিগ সাইজটা হচ্ছে চৌষট্টি ইঞ্চি লম্বা, চৌত্রিশ ইঞ্চি চওড়া।
তেরো হাজার পাঁচশো টাকা বডি রেট, বারো হাজার টাকা আসবে পনেরোশো টাকা ডিসকাউন্ট করে। এই যে এটা হচ্ছে আমাদের ফ্যামিলি সাইজ, ফ্যামিলি সাইজ এটার আর অর্ধেক সাইজ আর অর্ধেক ডিসপ্লের কারণে আমি দেখাইতে পারতেছি না, তবে আমাদের আরও ভিডিও আছে ওইখানে দেখানো আছে। আর এটা হচ্ছে আমাদের মিডিয়াম সাইজ। আমি সাইজগুলো নিয়ে আপনাদেরকে একটু বলবো, ভিডিও আপনারা কন্টিনিউ করতে থাকুন, কোনটার দাম কত বলবো আমি একটু আগে দেখাই। এগুলো আমাদের রেড কালার মিডিয়াম সাইজ, আর মিডিয়াম যেটা এটা একান্ন ইঞ্চি লম্বা, লম্বাটা একান্ন ইঞ্চি আর চওড়াটা ছাব্বিশ ইঞ্চি। এই দেখুন দুইটাই মিডিয়াম সাইজ, একান্ন বাই ছাব্বিশ, একান্ন লম্বা হচ্ছে এভাবে লম্বা লম্বি হবে একান্ন, আর চওড়াটা হবে ছাব্বিশ, অর্থাৎ একান্ন বাই ছাব্বিশ। এটাও কিন্তু পাঁচ ডয়ার, একান্ন বাই ছাব্বিশটাও পাঁচ ডয়ার। আর যেটা আট হাজার চারশো টাকা দাম, আট হাজার টাকা পড়বে এটা। আর ফ্যামিলি সাইজটা হচ্ছে ওটাও পাঁচ ডয়ার, কিন্তু এটা লম্বাটা বেশি, চুয়ান্ন বাই চৌত্রিশ, চুয়ান্ন বাই চৌত্রিশ ফ্যামিলি সাইজটা। মিডিয়াম সাইজটা একান্ন বাই ছাব্বিশ, কিন্তু দুটাই পাঁচ ডয়ার, শুধু সাইজে কম বেশি। আর যেটা একদম বিগ সাইজ এটা হচ্ছে চৌষট্টি ইঞ্চি লম্বা, চৌষট্টি ইঞ্চি লম্বা এবং চৌত্রিশ ইঞ্চি চওড়া, চৌষট্টি বাই চৌত্রিশ, অর্থাৎ ফ্যামিলি সাইজ এবং বিগ সাইজের মধ্যে পার্থক্য শুধু একটা ডয়ার কম বেশি। আর যারা আরেকটু ছোট সাইজ নিতে চান, এই যে এগুলো নিতে পারেন, প্রিন্টগুলো দেখেন আমাদের খুবই চমৎকার প্রিন্ট, এগুলো নিতে পারেন। এগুলো বিয়াল্লিশ বাই ছাব্বিশ, ছয় হাজার নয়শো টাকা, বিয়াল্লিশ বাই ছাব্বিশ সাইজ ছয় হাজার নয়শো টাকা করে। এগুলোর মধ্যে কিন্তু আমাদের আরও পাঁচ সাতটা কালার হয়। এবং মিডিয়াম সাইজগুলো একান্ন বাই ছাব্বিশ, আট হাজার চারশো টাকা বডি রেট, আট হাজার টাকা দাম আসবে। আর ফ্যামিলি সাইজটা চুয়ান্ন চৌত্রিশ, এগারো হাজার পাঁচশো টাকা বডি রেট, এগারো দশ হাজার পাঁচশো টাকা আসবে। আর চৌষট্টি চৌত্রিশ তেরো হাজার পাঁচশো টাকা বডি রেট, বারো হাজার টাকা আসবে। এই হচ্ছে আমাদের প্রাইস লিস্ট। আর এটা হচ্ছে সে আমাদের আনকমন একটা প্রোডাক্ট, হোয়াইট কালার, এটার দামটা বেশি। এটাও ফ্যামিলি সাইজের সাইজ চৌত্রিশ বাই চুয়ান্ন, এটা বারো হাজার। আর এই যে সিঙ্গেল পাঁচ ডয়ার যারা নিতে চান, সিঙ্গেল পাঁচ ডয়ার এটার দাম হবে আপনার ছয় হাজার পাঁচশো টাকা। সিঙ্গেলের মধ্যে কিন্তু আমাদের এই যে আরও কালার হয়, কালো কালারও হয়, সিঙ্গেল কালো কালার, এটার দাম পড়বে পাঁচ ডয়ার যেটা, এটা ছয় হাজার পাঁচশো টাকা। আর যদি চার ডয়ার নিতে চান পাঁচ হাজার পাঁচশো টাকা। যাই হোক, এটা হচ্ছে আমাদের মূলত প্রাইজের যে একটা ধারণা আপনাদের জন্য। আমাদের কিন্তু আরও পূর্ণাঙ্গ ভিডিও আছে, ডিসপ্লেটা একটু এলোমেলো যে কারণে পুরোপুরিভাবে দেখাইতে পারি নাই। আরও ভিডিও আছে, আপনারা ক্লিক করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলে ভিজিট করে রাখবেন, আর আরও ভিডিও পাবেন। নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।